আমার সিনু কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সুহাগে সিনু খুলে দিব রে, আদরে সুহাগে সিনু খুলে দিব।
এই সুত মানি ফুট, কি উল্টা পাল্টা গান কর?
উল্টা পাল্টা মানে অনেক কিছু উল্টা পাল্টা কইছে, আমরা কি কিছু বুঝবার বাহি? হ্যাঁ, এই বুড়া বেড়া কি লইছে, কি কি লাগে তোমার?
কি লাগে মানে এ সুত মারানির ফুত আমার বাপ নামে হালাড়ে।
হালা মানে বালা হইরা ক, বুঝছি না বুঝায়া ক, নাহলে বেড়ার আজকা অবস্থা খারাপ করালাম।
আরে বেডি বুঝছুন না, এই সুত মারানির ফুত এটা আমার খুদর হাতের বাপ।
পুতের সামনে এরম গান কইলো?
আব্বার মুখ দিয়ে পিছলা আয় ফুসে কথাটা কইবা চাইছিন অন্তর কাটিয়া দিব, আয় ফুসে সিনু কাটিয়া।
হ হ, আমি কইবার চাইছিলাম সিনু কাটিয়া, আই পড়ছে মুগদা অন্তর কাটিয়া।
অন্তর কাটিয়া তুমি সিনু কাটিয়া কইছ।
ও খারাপ পাই না রে, মুগদা আই পড়ছে।
স্বভাব খারাপ বেড়া করতে আইছে, নেক্সট টাইম যদি এরকম কিছু শুনি বা দেখি আইনের অবস্থা খারাপ হইব। চলো বান্ধবী।
ইস মারলি তো বালায় সিন, কিন্তু আব্বা লাগে আমি কিছু কইতে পারি না। আব্বা বাবা, আমার তরফ থেকে কিবা একটা কই দেও তুমি।
না ভাবিয়া পাও দে যারা পিরিতি রে ফান দে, আমার মতন গান গাইয়া পরে ফুতের ফান দে।
নাই বেড়া লইছে কি?
তোমার ভাষা এত সুন্দর, মুখটা অত বালা না, তোমার ভাষা এত সুন্দর, মুখটা এত বালা না, ভালোবাসি তোমায় আমি বলতে পারি না।
কি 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 কইছে? কি কইছে? কি কি কইছে?
হ্যাঁ গান কইছি ভালোবাসি তোমায় আমি বলতে পারি না।
না না না, ফাঁসা এত সুন্দর মুখটা বলে বালা না, এটা কি কইছে?
আন্টি ফাঁসা মানে বুঝছুন না, আন্যে ঘর ব্যাক সাইড, আন্যে ঘর ব্যাক সাইডটা ভালো আছে, কিন্তু মানে আন্যে ঘর মুখটা ভালো না, আন্যে ঘর মুখের ভাষাটা খারাপ, নাহলে এরম সুন্দর সুন্দর বেটেন মুখ দেয়া কথা কইলে চিনিব তো না।
হ্যাঁ ঠিক কইছে, মুখদা চিনি পড়বো আর নেমু একটু চিপে দিলে খালি শরবত কান যাইবো।
অহন তোমারে আলুর বস্তা বানায় বয়সা কতন দিয়া লও, দিয়া লও, দিও দইরা, দিও দইরা, দিও দইরা। এই বাগলো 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 শালা বুড়া বাগছে। হ্যাঁ, আটটু সময় থাকলে আরে বস্তা হাসাইবা না আল্লাহ মেলে। চল চলো।
এডি দেখা যা সব বেটেন আবার এল হাই মারছে, আমারে মারলো না। আবার রেগেছে, বেশি দুঃখ হয়েছে।
ও ও বাবা
আব্বা বেশি দুঃখ পাইছো কি?
মায়ের ঠেলা তুমি দেখছো বাবা, ফিরছি বিয়া করে তোর মতন ভূতানি একটা না 10টা থাকলেও লাভ নাই।
শুন, এটা বেটেনের পিট না খাইবার হইলেও ভাগ্য লাগে, এই ভাগ্যটা তোমার আছে, আমার নাই।
হ্যাঁ রামদাদা কয় কি দেখ, হ্যাঁ আমার বলে ভাগ্য বেচা না তোর ফিট না খায় আমার জান শেষ।
আচ্ছা কি?
বাবা শুনো নি একটা কথা, তোমার মা লয় কইও না তো তিন বেডির খাইছি, তোমার মারে লয়ে কালি পুরা হয়ে যাবো, কইও না যে বাবা তোমার মা হবিট বতে।
হ্যাঁ কইতাম না।